হন্যে হয়ে খোঁজা শুরু করলো। আবার দারুন নদওয়াতে বৈঠক বসে ঘোষণা করলো, 200 উট দেওয়া হবে যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অথবা মৃত আবু সুফিয়ানের হাতে তুলে দেবে। হন্যে হয়ে খোঁজা শুরু করলো। প্রথমে তারা উত্তর দিকে দৌড় দিল। কোন দিকে? মক্কা শরীফ থেকে মদিনার উত্তর দিকে, উত্তর দিকে দৌড় দিল। ওই দিকে যাই দেখে যে নাই। এবার সব দিক বিদিক খুঁজতে খুঁজতে গারে সুরের কাছাকাছি যখন এসেছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ আখরাজাহুল্লাযিনা কাফারু সানিয়াসনাইনি ইজ হুমা ফিল গরি ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন গারে সুরের কাছাকাছি যখন এসে পৌঁছলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদম কাছাকাছি চলে আসছে, এখন আমরা কি করি? একদম গারে সুরের কাছাকাছি চলে আসছে, এখন আমরা কি করি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান, চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করিও না, আমাদের সাথে কে আছে? আমাদের সাথে আল্লাহ আছেন। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিলেন। পেয়ারা হাজরিন, তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছিলেন, আর কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। সূরা বনি ইসরাইল আয়াত 45। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআনা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা, তখন আমি আল্লাহ কাফের মুশরিক এবং আপনার মাঝামাঝি মধ্যখানে আমি একটা অদৃশ্য দেওয়াল আমি আল্লাহ সেট করে দিই। সুবহানাল্লাহ। জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি, যারা কাফের তারা আর হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি, এই দুই পক্ষের মধ্যখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অদৃশ্য দেওয়াল সৃষ্টি করে দিই, হিজাবাম মাসতুরা। এই হিজাবাম মাসতুরা অদৃশ্য দেওয়ালটা তারা দেখে না এবং আপনাকেও তারা দেখতে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 9। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান, যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কাফের মুশরিকদের সামনে এবং পিছনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়াল সৃষ্টি করে দিই, অদৃশ্য দেওয়াল সৃষ্টি করে দিই, যে দেওয়ালটা তারা দেখে না। এই দেওয়ালটা সৃষ্টি করে দিই, দেওয়ার পরে কি হয়? ফাআগশাইনাহুম, তারা আচ্ছন্ন হয়ে যায়, একদম তারা অন্ধ হয়ে যায়, তারা আর দেখে না। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, তারা একদম কিছুই দেখতে পায় না। তো পেয়ারে হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওনার যে গৃহ থেকে, ওনার বাসভবন থেকে যখন তিনি মক্কা শরীফ থেকে মদিনায় চলে যাচ্ছিলেন হিজরত করে, চতুর্দিকে শত শত কাফের মুশরিকেরা ছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে যখন বের হয়েছিলেন, আর ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা, ধুলোবালির মধ্যে কোরআন তেলাওয়াত করে ফু দিয়ে যখন নিক্ষেপ করেছিল, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পায় নাই।